উল্লাপাড়ায় অসুস্থ ও দুস্থদের মাঝে এমপি শফিকুল ইসলাম শফীর চেক বিতরণ। রিপোর্ট করছেন উল্লাপাড়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সুজন আহমেদ। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় cancer, kidney, liver cirrhosis, stroke ও প্যারালাইসিস, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের মাঝে এককালীন অনুদান প্রদান করেন এমপি শফিকুল ইসলাম। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের হলরুমে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে চারজন ব্যক্তির মাঝে চার লক্ষ টাকা চেক বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি। চেক বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার সানজিদা সুলতানার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতায় এমপি শফিকুল ইসলাম বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য দেশে ব্যাপক উন্নয়নে কাজ করছে, তেমনি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য বিভিন্ন ক্যাটাগরিতে সহায়তার ব্যবস্থা রেখেছে। মাতৃকালীন ভাতা, পিজিএফ সহ অসংখ্য অনুদান প্রদান করে চলেছে। আওয়ামী লীগ জন্মলগ্ন থেকেই মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে। চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান আবু সাইদ স্বপন, মহিলা ভাইস চেয়ারম্যান সবিতা প্লাবনী সুইটি, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সহ প্রমুখ।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।